নাও।
না শুরু করো কাকিমা, তুমি বলবো।
হ্যাঁ, happy
হ্যাঁ
Happy birthday to you.
birthday to you, happy birthday to you, happy birthday dear Ankana, happy birthday to you. Now.
না সবার মুখে দাও, হাত দিয়ে তোলো।
বলো বলো বলো। হ্যাঁ,
ওকে একটু বার করে দাও তো কাকিমা, এবার ওই কেকের একটা পিস বড় করে কেটে বার করে দাও,
দাঁড়া, কেটেছিস?
বড় করে কেটে একটু বার করে দাও।
দাঁড়া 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 দাঁড়া, ওটা বার করতে হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আগে বুনো, আগে টুকটুকে বুনুর দাও সবার আগে, বুনু ছোটো মানুষ, তারপর সোয়ানি দাও, তারপর শখ দিতে দাও।
না না, সে ঠিক আছে। না, বার কর, এবার বার কর। হ্যাঁ, এবার হয়ে গেছে।
ওটা ধরো, বুনুর আগে দাও, বুনু ছোটো মানুষ, বুনুর আগে দাও। এবার সোয়ানি দাও, সেকেন্ড সোয়ানি, থার্ড সোহাগ দিদি, আর ওই দিদি সবার বড়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ইয়ে করো, তুমি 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 একটু নাও আগে, আগে আগে তুমি নাও।
তুমি নাও কাকিমা, তুমি নাও, নাও
আগে তুমি নাও। হ্যাঁ, ঠিক আছে।
দাও, দিদুর দাও, এবার দিদুর মুখে দাও, এবার দিদুর মুখে দাও।
অল্প করো, অল্প করো। হুম হুম, দেবে তো, দাঁড়াও না, কাকিমা দেবে।
না সোয়ানি একেবারে খাওয়া দাওয়া করে নিচে যাবি, এখন নিচে যাবি না জানো। ফ্যানটা একটু চালাই, এবার গরম লেগে গেছে।
দাও।
এবার তিন বোনে মিলে, তিনজনে মিলে কাট।
ও কাকিমা, এবার কেকের পিস তুলে দাও দিন ওদের, তুমি একটু কেটে দাও।
হুম হুম, দাঁড়াও,
এইখানে এসো না কাকিমা, বেসিং এইখানে আছে।
জেলি জেলি।
দাঁড়াও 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 দাঁড়াও, এ করো না, দিদু আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখি, দাও, আমি কেটে দিই।
এখানে প্লেট দে শোনা, আয় শোনা, প্লেট দে, প্লেট দে,
পিচ পিচ। আচ্ছা দাঁড়াও,
প্লেট দে, একটা প্লেট দে, দিয়ে ওকে কিংবা তিন টুকরো তুলে দাও, ওরা তিনজনে নিয়ে নিক, তিনটে না চার টুকরো করে দাও, বড় বড় করে করো, ওরা চারজনে আগে খেয়ে নি, কেক খাওয়ার জন্য জীবন বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও
ওই সাদা একটা প্লেট দে, চারটা টুকরো আগে তুলে দিই।
দাঁড়াও। আচ্ছা,
ও না শোনা, ওইটা তুলে ওটা ফেলে দেবো। আচ্ছা তুমি এখানে রাখো, পরে ফেলে দেবো, এখানটায় রাখো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, চিনি।
মুখে লাগিয়ে দে।
কেক আর একটা ফ্রিজে রয়েছে, আমি ওইটা পরে টরে কেটে।
হুম হুম, নে এনে
এটা না।
এই মানু, বাড়ি কেক আছে এখনো ফ্রিজে, আমি কিন্তু ওগুলো মারবো কিন্তু ধরে, হ্যাংলামো করবি না।
সব নাও।
ও না গো।
আচ্ছা নাও, ওগুলো ওগুলো ক্রিম, ওগুলো ক্রিম নিয়ে নে, এনে এনে এগুলো নিয়ে নে, এগুলো নিয়ে নে সব একটা একটা করে।
আচ্ছা তুই খা, ওটা তুই খা অঙ্কনা, তুই খাও।
জিপার করা লাগিয়ে দি।
নাও, এই সব অনেকগুলো কাটা হয়ে গেছে, এবার তুমি ইয়ে করো।
এবার সবাইকে দিয়ে দাও একটা করে।
না, এই তো এই এখান থেকে নিয়ে নে সবাই একটা একটা করে।
এই নে সোহানি একটা, নে সোহানি একটা তোল।
সোয়ানি নে,
আরে তুই খেয়ে নে দিনি।
অঙ্ক নে, অঙ্ক অঙ্ক নে।
ছাড় তার মাথা এনে এনে কর।
আর চিনি একটা নাও, চিনি ওসব রাখো।
টুকটুকি তুমি নাও, তুমি একটা বড় পিস নাও, তুমি এটা নাও।
হ্যাঁ
আমি ছোট বেশি নিচ্ছি, ছোট বেশি নিচ্ছি।
ওকে তুমি একটা নাও।
দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আচ্ছা আমি পরে নিচ্ছি, তুমি ওরা খাও।
আমি দাঁড়া, আমি হাত ধুইনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও তুমি নাও, হয়ে গেছে, নিয়ে নাও।
ও ঠিক আছে, সব হাফ পেটে গেলে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চলো এবার আস্তে আস্তে খেয়ে নাও।
অঙ্ক নাও, তুমি একটু পায়েস খেলে না শোনা।
পরে খাবো।
এই ওটা পায়েস একটু মুখে তো দেবে ওর, দেখি নাও।
হ্যাঁ দাঁড়া একটুখানি পায়েস একটু মুখে দাও দেখি, আমি একটু দিই।
নাও দাও, সব তোরা একটু করে দে, ওর মুখে একটু করে সব দে।
আমি বাস খাই না।
আচ্ছা
এ নাও,
খেতে হয় সব রকম একটু একটু করে খেতে হয়।
আমি দেবো।
আচ্ছা দাঁড়াও, তা তুমি তো কেক খাচ্ছ,
আমি এই হাতে দেবো।
বাঁ দিয়ে দেয় কেউ, ডানা দিয়ে দিতে হয়।
আমি দেবো।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দেখি, এই নাও, এতে রাখো।
টুকটুকিকে একটু দাও পায়েস ওর মুখে।
না না দাঁড়াও, ও মুখে দেবে, ও অঙ্ক দিদিকে দেবে, নাও।
ও আচ্ছা
দাঁড়া, আমার দাও।
বাবা রে, আচ্ছা নাও না অঙ্কনা নাও তো। হ্যাঁ বাস,
সোহানি দেও একটু, বুনুর মুখে একটু পায়েস দাও।
থাক, আর দিও না, আর দিও না, ছাড়ো ছাড়ো।
টুকটুকি এবার ওই ইয়ে দাও, সোহানি দিদির হাতে দাও, সোহানি দিদির হাতে দাও, আগে দিয়ে নিক, তারপর আমি আর সবার পায়েস দেবো।
থাক, সোনি দিদি হাতে, সোনি দিদি অঙ্ক দিদিকে, আরে সোয়ানি দিদি দেবে, তুমি দাও, চামচটা দিয়ে দাও। হ্যাঁ ছাড়ো, এবার তুমি কেক নাও, নাও নাও,
তুমি কেকটা খাও। টুকটুক করে একটা চেয়ার টেনে দাও, একটু বসুক ওখানে।
ঠিক আছে,
হয়ে গেছে?
ঠিক আছে।